নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe moydane official. বন্ধুরা, এই ভিডিওতে আমি ইস্ট বেঙ্গল, মোহনবাগান ও ইন্ডিয়ান ফুটবল নিয়ে বেশ কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকমই আরো আপডেট পেতে। প্রথমেই বলি, ইস্ট বেঙ্গলের দল গঠন সংক্রান্ত ব্যাপার নিয়ে একটা বড় মিটিং হতে চলেছে এই বৃহস্পতিবার। ইস্ট বেঙ্গল ম্যানেজমেন্টের কর্তারা অস্কার ব্রুজো, সিটিও অময় ঘোষাল আর new head of football Thangboi Singto কিন্তু সেই মিটিংয়ে উপস্থিত থাকবে। শোনা যাচ্ছে টপ ইমামি গ্রুপের কর্তারাও নাকি সেই মিটিংয়ে থাকবে। পরের মরশুমের বাজেট করা থেকে শুরু করে গত মরশুমের পর্যালোচনা সব বিষয় কিন্তু আলোচনা হবে সেই মিটিংয়ে। মেনলি কিন্তু বাজেটটা ফিক্সড করা হতে পারে সেই মিটিংয়ে। ইমামির টপ অফিসিয়ালরা থাকছে, বাজেট নিয়ে কথা তো হবেই। এবার অস্কারকে বলতে হবে কেন এই মরশুমটা এত বাজে গেল, এত ভালো ভালো প্লেয়ার থাকা সত্ত্বেও, সাথে কি করলে ভবিষ্যতে ভালো ফল করা সম্ভব সেটাও কিন্তু অস্কার ব্রুজনের থেকে জানা হবে। অস্কার যেমন জানিয়েছে আগেই এই টিমে আমূল পরিবর্তন করা দরকার, প্রত্যেকটা বিদেশি চেঞ্জ করা দরকার। সেই রকম কালকে মিটিং এ গিয়েও যদি সে জানায় এই যারা যারা বিদেশি আছে সবাইকে চেঞ্জ করে অস্কারের মনের মতো বিদেশি দিতে হবে, তাহলে নিশ্চয়ই কিন্তু তার কথা শোনা হবে। কোচের কথা শুনেই কিন্তু মেনলি টিমটা করা হয়। যাই হোক, এরপরে যদি আমরা একটু মোহনবাগানের কথা বলি, তো মোহনবাগানের তো সামনের শনিবার সাড়ে চারটে দিয়ে ম্যাচ। এবার সেই ম্যাচের প্রস্তুতি হিসাবে কিন্তু গতকাল তারা একটা ফার্স্ট ডিভিশন ক্লাবের সঙ্গে মানে সিটি এসির সাথে কিন্তু একটা প্র্যাকটিস ম্যাচ খেলেছে। সেই ম্যাচে তারা সিটি এসি কে পাঁচ এক গোলে হারিয়ে দিয়েছে। সুহেল ভাট হ্যাট্রিক করেছে, সেটাও একটা গোল দিয়েছে, আর মোহাম্মদ সালাহ কিন্তু একটা গোল দিয়েছে। এই টিমটা অত্যন্ত দুর্বল টিম, এদের সাথে প্র্যাকটিস ম্যাচ খেলে কিন্তু নিজেদের কনফিডেন্সটা বাড়িয়ে নিল মোহনবাগান। যাই হোক, এরপর যদি আমরা একটু জেসন কামিংসকে নিয়ে কথা বলি, তো অনেক জায়গায় শোনা যাচ্ছিল জেসন কামিংসকে নাকি মোহনবাগান ছেড়ে দেবে, তার জায়গায় নতুন প্লেয়ার আসবে। সেই সব আর হচ্ছে না, জেসন কামিংসের ওপরেই কিন্তু মোহনবাগান ভরসা রাখলো। এবার দু হাজার সাতাশ পর্যন্ত কিন্তু জেসন কামিংসের সাথে চুক্তি বাড়িয়ে নিল মোহনবাগান। হিসেব মতো টু প্লাস ওয়ান ইয়ারের একটা চুক্তি হয়েছে। অফিসিয়ালি দু হাজার সাতাশ দেখাচ্ছে, এবার সেটা দু হাজার আঠাশ পর্যন্ত কিন্তু হতে পারে। ভালো খেললে আরো এক বছর কিন্তু চুক্তি বাড়ানো হবে। যাই হোক, এরপর যদি আমরা একটু ব্রায়ান কালটাককে নিয়ে কথা বলি, তো ভানুয়াতুর এই ডিফেন্ডার কিন্তু সেন্ট্রাল কোস্ট মেরিনার ছাড়ছে, সেটা কিন্তু সেন্ট্রাল কোস্ট মেরিনার্সের কোচ জানিয়ে দিয়েছে। সাথে সাথে তিনি এটাও জানিয়েছেন যে এশিয়ারই কোনো একটা ক্লাবে এই ব্রায়ান কালটাক কিন্তু পরবর্তী মরশুমে সাইন করবে, সেটা ইন্ডিয়ার কোনো ক্লাবও হতে পারে। তো বন্ধুরা, যতক্ষণ না সাইন হচ্ছে খাতায় কলমে ততক্ষণ কিন্তু কোনো প্লেয়ার ফাইনাল না। কিন্তু এই ব্রায়ান কালটাকের কিন্তু এই বছর মোহনবাগানে আসার যথেষ্ট চান্স আছে। যাই হোক, এরপর যদি আমরা একটু ইস্ট বেঙ্গলকে নিয়ে কথা বলি, তো ইমামি কর্তা আদিত্য আগরওয়াল কিন্তু টিম করা নিয়ে একটা বড় বার্তা দিয়েছে। একটা দৈনিককে কিন্তু আদিত্য আগরওয়াল বলেছে পরের মরশুমে ইস্ট বেঙ্গল টিমে বড় চেঞ্জ আসতে চলেছে, বড় বড় নামের কিন্তু পরিবর্তন হয়, নতুন অনেক প্লেয়ার কিন্তু আসবে। কোন প্লেয়ার আসবে আর কোন প্লেয়ার যাবে সেই স্ট্র্যাটেজি যদিও তিনি শেয়ার করতে চাননি, আগামী বছরের টিম গঠনে সেটা লক্ষ্য করা যাবে বলে তিনি জানিয়েছেন। যাই হোক, অ্যাকচুয়ালি বিদেশিদের পারফরমেন্স যেমন ভালো না, সেরকমই ভারতীয়দের মধ্যেও কয়েকজনের পারফরমেন্সে কিন্তু একদমই খুশি নয় ইমামি কর্তারা। আদিত্য আগরওয়াল তাই বলেছে চেঞ্জ করতেই হবে দলে এবং ভালো চেঞ্জ করতে হবে। দেখা যাক সেটা আবার কতদূর কি হয়। এরপরে যে প্লেয়ারটার কথা বলবো তার নাম হচ্ছে Javier mendez. শোনা যাচ্ছে ইস্ট বেঙ্গল নাকি এই Javier মেন্ডেসকে টার্গেট করেছে।
Javier mendez হচ্ছে কিন্তু একজন উরুগুয়ের প্লেয়ার। তিনি সেন্টার ব্যাক পজিশনে খেলেন, তিরিশ বছর বয়স, ওই পাঁচ ফুট দশ ইঞ্চি মতো হাইট। প্লেয়ারটার মার্কেট ভ্যালু হচ্ছে কিন্তু প্রায় পাঁচ কোটি টাকার কাছাকাছি। এবার এই প্লেয়ারটা সেন্টার ব্যাকে যেমন খেলতে পারে, তার সাথে সাথে কিন্তু ডিফেন্সিভ মিডফিল্ড পজিশনেও খেলতে পারে। ইস্ট বেঙ্গলে পার্দো যেমন খেলেছিল, কিন্তু পার্দো মেনলি সিডিএম ছিল, সিবি পরে জোর করে তাকে খেলানো হয়েছিল। এই প্লেয়ারটা কিন্তু মেনলি সেন্টার ব্যাক, পরবর্তীকালে কিছু ম্যাচ সিডিএম পজিশনে খেলেছে। প্লেয়ারটা কিন্তু বর্তমানে উরুগুয়েরই ফার্স্ট টায়ার লিগে খেলছে, সেখানকার ক্লাব পেনারোলের হয়ে খেলে সে। এবং যা দেখা যাচ্ছে এই প্লেয়ারটা কিন্তু এই বছর মানে দু হাজার পঁচিশের স্টার্টিং থেকে সেরকম ম্যাচ খেলেইনি, মাত্র একটা ম্যাচ খেলেছে, তাও স্টার্ট করেনি। যাই হোক, গতকাল কিন্তু এই জাভিয়ার মেন্ডেসকে নিয়ে ইস্ট বেঙ্গল ক্লাবে একটা মিটিং হয়েছে, বা বলতে গেলে একটা মিটিং এ এই জাভিয়ার মেন্ডেসের নামটা কিন্তু উঠেছিল। সেখানে মিটিং এ যারা যারা উপস্থিত ছিল তাদের মধ্যে কিন্তু কেউ কেউ এই প্লেয়ারটার ব্যাপারে সম্মতি দিয়েছে, অনেকেই আবার এই প্লেয়ারটার ব্যাপারে কিন্তু রাজি নয়। তো ফাইনাল ডিসিশন কিন্তু এখনো নেওয়া হয়নি এই জাভিয়ার মেন্ডেসের ব্যাপারে। এখন অস্কার এই প্লেয়ারটার ব্যাপারে শোনেনি, কারণ গতকালের মিটিং এ কিন্তু অস্কার উপস্থিত ছিল না। তো অস্কারেরও মতামত নেওয়া হবে, তারপর কিন্তু প্লেয়ারটার ব্যাপারে ফাইনাল ডিসিশন নেওয়া হবে। এই হচ্ছে ব্যাপার। এছাড়াও আর একটা ব্যাপার তোমরা অলরেডি হয়তো শুনে নিয়েছো, ইস্ট বেঙ্গল উড়িষ্যায় কিন্তু অভিনব বিন্দ্রা একটা রিহ্যাব সেন্টারের সঙ্গে চুক্তি করেছে, তাই সেটা নিয়ে আর বেশি কিছু বললাম না। যদি জানতে চাও কমেন্ট করো, সেখানে ডিটেলসে বলে দেবো। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।